আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে একটা tifin recipe করে দেখাবো। এই টিফিনটা বাচ্চাদেরকে বানিয়ে দিলে বাচ্চারা কিন্তু টিফিন বক্স খালি করে বাসায় আসবে। এতটাই মজাদার হয় এই রেসিপিটা। আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে এই রেসিপি। তো যাই হোক, এই রেসিপি বানানোর জন্য প্রথমে আমি ১ চা চামচ ইস্ট আর একটুখানি লবণ দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিব ১ কাপ কুসুম গরম পানি। এটাকে দিয়ে এখন একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এটাকে যখন মেশানো হয়ে যাবে এর সাথে আমি দিয়ে দিব ২ কাপ পরিমাণ ময়দা। ২ কাপই যথেষ্ট। এর সাথে এই যে পানির যে মেজারমেন্টটা দিয়েছি এই পরিমাণের সাথে ২ কাপ ময়দা দিলেই পারফেক্ট হবে, আর বেশি লাগবে না। এখন এই ব্যাটারটাকে আমি একটু নেড়ে চেড়ে গুলিয়ে রেখে দিব। এটাকে একটু নেড়ে চেড়ে ঢেকে রেখে দিতে হবে ১ ঘণ্টার জন্য। ১ ঘণ্টা পরে এটা কিন্তু পারফেক্টভাবে সেট হয়ে যাবে। আর এটা রুটি মানে ডোটা টিফিনটা বানানোর জন্য এটা একদম মানে সুন্দরভাবে ফুলে যাবে। আর এটা ফুলে যাওয়ার জন্য অপেক্ষায় রেখে দিলাম। আর এর মাঝে এখন আমি ভিতরে যে পুরটা দিব সেটা রেডি করে নিচ্ছি। এই যে দেখুন, একটু তেল দিয়ে পেঁয়াজটাকে মানে আমি আমার পরিমাণ বুঝে একটু পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা একটু বেশি দিলেই ভালো লাগে এই খাবারে। তারপরে ভেজে নিয়েছি কিছুক্ষণ। তারপরে ১ চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এগুলোকে এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিব কয়েক সেকেন্ডের জন্য। তারপরে দিয়ে দিলাম ১ চা চামচ ধনিয়া গুঁড়া আর দিয়ে দিব সামান্য একটুখানি গোলমরিচের গুঁড়া। এটাকে দিয়ে এখন আমি ভালো করে নেড়েচেড়ে একটু কষিয়ে নিব। একটু পানি দিয়ে দিব সাথে, যাতে করে মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া যায় এই জন্য। আর এর সাথে আমরা স্বাদ অনুযায়ী লবণটাও দিয়ে দিব। লবণটা একদম বেশি দিতে যাব না, কারণ হচ্ছে আমি যে গোশটা এখানে অ্যাড করব, এই গোশটা আমি লবণ আর আদা রসুন বাটা দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এগুলোকে সুন্দর করে কষিয়ে নিব। আর একটুখানি পানি অ্যাড করে দিলাম, এতে করে সুন্দরভাবে আবারও মশলাগুলো ভালোভাবে ঢুকবে এই গোসের সাথে। আর এখানে আমি একটা গাজর গ্রেটার দিয়ে গ্রেট করে রেখেছিলাম মিহি করে। আর এগুলো কিন্তু বাচ্চাদেরকে এভাবে বানিয়ে দিলে বাচ্চারা অনেক ভালোবেসে খাবে। আর এমনি এমনি কিন্তু গাজর খেতে দিলে বাচ্চারা খেতে চায় না, মজাও লাগবে না। কিন্তু এভাবে করে দিলে কিন্তু খুব খুশি মনে খেয়ে নেয়। আমার বাচ্চারা খেয়ে নেয় আর কি, আমরাও খাই, খুবই ভালো লাগে। তো এখন এই যে সবজিটাকে আর এই গোশটাকে কিছুক্ষণ রান্না করে একদম যখন নাকি পানিটা আবার শুকিয়ে যাবে, এরকম ঝরঝরা হয়ে যাবে, তখন আমরা নামিয়ে রেখে দিব একটা সাইডে। আর নামানোর আগে অবশ্যই কিন্তু লবণটা চেক করে নামাবেন, ঠিক আছে? লবণটা কিন্তু না হলে আবার মজা লাগবে না। আর এই যে বেটারটা আমাদের ফুলে ডাবল হয়ে গিয়েছে, এখন আমি এখান থেকে এই যে এটাকে আমি একটু আগে থাকতে না তুলে রেখে এভাবে রেখে দিয়েছিলাম, সেজন্য আর কি এখন তুলে এটাকে আর ডোটাকে ছাড়িয়ে নিয়ে সামান্য একটু ময়দা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তুলে নিলাম। তারপরে এখন আবার একটু হাত দিয়ে ডলে নিব এভাবে করে। যত বেশি ভালো করে ডলে নেওয়া যায় ততই কিন্তু ভালো হয় এই খাবারটা।
এখন আমি এটাকে ছোট ছোট করে কেটে রেখেছি। কেটে নিয়ে তারপরে ওখান থেকে একটা লেচি কেটে নিলাম, লেচি নিয়ে সেটা দিয়ে আমি একটা রুটি বানিয়ে নিচ্ছি। দেখুন, রুটিটাকে বানাতে হবে একটু পাতলা করে। পাতলা করে বানিয়ে তারপরে এটাকে আমি এই দেখেন, এই যে এইভাবে করে পাতলা করে বানিয়ে নেওয়ার পরে এর সাথে আমি আগে থেকে যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব আর কি। তো এখন এই যে দেখতে পাচ্ছেন অনেকটা বড় করেই কিন্তু রুটিটা বানিয়েছি, একদম কিন্তু ছোট করে বানাইনি। এখন এই যে আগে থেকে যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি একটা সাইডে দিয়ে দিব। একটা সাইডে ঠিক এইভাবে করে দিয়ে দিয়ে তারপরে এটাকে এখন আমি একটু কাটারের সাহায্যে সুন্দর করে কেটে নিব। যতটা চিকন চিকন করে কাটা যায় ততই কিন্তু সুন্দর লাগে দেখতে। তো আমি একদম চিকন চিকন করে কেটে নিচ্ছি। এটাকে আর কি আপনারা কিন্তু দেখে বুঝে নেবেন আসলে কীভাবে কেটেছি, দেখলেই তো বোঝা যায়। তারপরে এই পাশটাকে এইভাবে সুন্দর করে মুখটাকে বন্ধ করে নিতে হবে। মুখটা যখন এরকম সুন্দরভাবে বন্ধ হয়ে যাবে ঠিক এই পর্যায়ে আমরা এটাকে এইভাবে করে রোলের মতো গড়িয়ে নিব। গড়িয়ে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে জাস্ট এভাবে করে একটু গোল করে মুখটাকে কোনোভাবে চেপে বন্ধ করে লাগিয়ে দিলেই হবে। এটাকে অনেক জোরাজুরির কিছু নাই, জাস্ট হালকাভাবে একটু চেপে লাগিয়ে দিলেই হয়ে যায়। এই যে দেখুন আমি একটা বানিয়ে নিলাম, এখন আরও একটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। রুটিটা আর বানানো দেখালাম না, রুটি বানাতে তো সবাই পারে, তাই একটা বানিয়ে দেখিয়েছিলাম। আর এটাকে ঠিক এভাবে করে মানে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিতে হবে, ঝিরি ঝিরি করে, যেটা যেভাবে বলুন আর কি। ঠিক এভাবে কেটে নিয়ে আবারও মুখটাকে খুব ভালো করে বন্ধ করে নিতে হবে। মুখটাকে সুন্দর করে বন্ধ করে নিয়ে চারপাশটাকে একদম ভালো করে আটকিয়ে দিয়েছি। এখন এটাকে আগের মতো আবারও এই যে রোলের মতো করে নিতে হবে। যা দেখেই বুঝে নিতে হবে আর কি এটা আর বলে দেওয়ার কিছু নেই। তারপরে এই যে এইভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে তারপরে আমরা আবারও একটা এই ডোনারের শেপ দিয়ে নিব। এটা কিন্তু যে যেমন খুশি তেমনই করে বানাতে পারবেন। আমার কাছে এমন ভালো লাগে, তাই এইভাবে করে বানিয়ে নিলাম আর কি। তো এখন এই যে দেখুন হয়ে গেছে আমাদের এটা। এরকম করে আমি ৩ টা বানিয়ে প্রথমে একটা ফ্রাই প্যানের মধ্যে, মানে যখনই বানিয়েছি প্রথম থেকে ফ্রাই প্যানেই রেখে দিয়েছি। এখন বা এটা হচ্ছে ৩ নাম্বারটা। তো এটা আমি এই যে দেখুন এখানে রেখে দিলাম, ৩ টাই ফ্রাই প্যানে রেখে দিয়েছি। তবে ফ্রাই প্যানটা একটু বড় সাইজের নিয়েছি, কারণ এগুলো ফুলে কিন্তু একদম অনেক বড় বড় হয়ে যাবে সেজন্য। এখন আপনারা দেখতেই পাচ্ছেন কত ছোট ছোট রয়েছে। যখন এটা কুক করব পানি দিয়ে, দেখতেই পাচ্ছেন কতটুকু পানি দিয়ে দিলাম সাথে। পানিটাকে দিয়ে রান্না করার পরে কিন্তু এটা ফুলে একদম অনেক বড় বড় হয়ে যাবে। সেজন্য একটু ফাঁকা ফাঁকা করেই দিয়েছি। এখন এটা আমি মানে মিডিয়াম হিটে কিছুক্ষণ রান্না করে নিব। যখন নাকি পানিটা শুকিয়ে যাবে রান্না করতে করতে, তখন দেখুন এই যে কতটা বড় বড় হয়ে গেছে, একটার সাথে একটা লেগে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আসলে এগুলো অনেক বড় বড় হয় আর অনেক সফট থাকে। এই পর্যায়ে আমি একটু বাটার দিয়ে দিচ্ছি। এই যে এইভাবে করে দিয়ে দিলে এটা খেতে অনেক বেশি মজাদার হয় আর অনেক সুন্দর একটা সুঘ্রাণ ছড়ায়। আর এতে করে বাচ্চারা কিন্তু অনেক মজাও পায় খেতে। তো এখন এটাকে আমি একটু উল্টিয়ে দিব। উল্টিয়ে দিয়ে এই পাশটাকে আরেকটু রান্না করে নিব। দেখতেই পাচ্ছেন অপর পাশটা কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে, তো পুড়ে যায়নি। আর একটু কম ভাজলে আরও ভালো হতো। যাই হোক, তারপর আমি এরকম লাল লাল করে ভেজে নিয়েছি, এটা কোনো সমস্যা নেই। এখন এই পাশেও একটু বাটার ভরিয়ে দিব। এতে করে বাটারটা দিলে এটার স্মেলটা এত সুন্দর আসে আর অনেক বেশি সফট থাকে, এগুলো কিন্তু শুকিয়ে যায় না সেই জন্য। তো এই পাশটাকে কিছুক্ষণ একটু ভেজে নিয়ে তারপরে আবারও আমি এই পাশটাকে ঘুরিয়ে নিয়েছি। এখন আমি এখানে একটুখানি এই কি বলে এটাকে মানে ফরমাজ্য, বাংলাদেশে কি বলে জানি, সরি, ভুলে গিয়েছি। যাই হোক, আপনারা বুঝতেই পারবেন এটা মানে চিজ দিয়ে দিচ্ছি আরকি, সরি, ভুলে গিয়েছিলাম। তো চিজটাকে দিয়ে এভাবে করে আমি এখন ঢেকে চুলার জালটাকে একদম লো করে ১ থেকে ১.৫ মিনিটের মতো রেখে দিব যাতে করে পুড়ে না যায়। কিন্তু এটা আস্তে আস্তে অল্প তাপে এই যে গলে গিয়েছে চিজটা, এখন দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে আর এটা আসলে অনেক মজাদারও হয় এভাবে। আর আমার মেয়েরা অনেক বেশি পছন্দ করে চিজ দিয়ে কোনো কিছু বানিয়ে দিলে। তাই এভাবে করে বানিয়ে দিয়েছি। তো কয়েকটা মানে এটা একটু বানিয়ে আবার আবার আমি একটু ওভেনে দিয়েছিলাম পরের ৩ টা। আর ১ম ৩ টা আমি এমনিতেই রেখে দিয়েছিলাম। তো ২ টাই ২ রকম হয়েছে। তো খেতে দোনোটাই ভালো লেগেছে। একটা আপনাদেরকে একটু কেটেও দেখালাম। অনেক সুন্দর একটা রেসিপি করেছি। আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে আমাকে জানাবেন এবং আমার পাশে থাকবেন। আমার পাশে থাকলে আমিও কিন্তু আপনাদের পাশে থাকব। ঠিক আছে? সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।